তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল থাকবে আটাত্তর অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, প্রাইম এইটের কালেকশন অ্যান্ড আঠারোটি বোগান থাকবে, যেখানে অলমোস্ট নয়টি বোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন থাকবে। নয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটার বান্ডেল থাকবে। অ্যান্ড গাইস, এখানে যদি হেয়ার কালেকশনের কথা বলি, ফ্রি ফায়ার এখন পর্যন্ত যতগুলো রেয়ার হেয়ার আছে সবগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল, যেমন পার্পেল শেড হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার সহ অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড প্যান্ট কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে অ্যান্ড অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে এবং একশো পঞ্চাশ প্লাস ইমোট কালেকশন, বাইশটির মতো অ্যানিমেশন, আটটির মতো লুক চেঞ্জের অ্যানিমেশন, সাথে কিন্তু জাম্প করার, মেডিকেট করার অ্যানিমেশনগুলো থাকবে অ্যান্ড অনেক দিনের ডায়মন্ড ক্লেম করা যাবে। হে গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি মাথা নষ্ট করা কালেকশন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে এবং ভালো লাগলে লাইক করবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ভিডিওটি এফ এফ Zahid gamer এবং F F I D shop B D page থেকে দেখতেছো অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। চলো আজকের কালেকশনটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আটাত্তর, লাইক হচ্ছে পঁচিশ হাজার অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। এখানে দেখতে পাচ্ছি আমরা সবগুলো ভুয়া পাস কিন্তু নেওয়া অ্যান্ড ফায়ার পাসগুলো যদি দেখি, এখানে শুধুমাত্র কয়েকটি ফায়ার পাস ব্যতীত সবগুলো ফায়ার পাস নেওয়া আছে। অ্যান্ড গাইস, আমরা যদি এখানে লক্ষ্য করি, লাইট উইকলি পাওয়া যাবে একশো চল্লিশ দিনের, উইকলি পাওয়া যাবে একশো চল্লিশ দিনের অ্যান্ড মান্থলি ক্লাইম করা যাবে একশো পঁয়ত্রিশ দিনের। তো বুঝতে পারতেছো এখানে অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে অ্যান্ড এটি প্রাইম এইটের কালেকশন। তো গাইস, আজকে প্রথমে ড্রেস কালেকশনগুলো দেখে নিব। এখানে আমরা যদি বান্ডেলগুলো দেখি, অনেকগুলো বান্ডেল আমরা যদি খেয়াল করি, এখানে নারুটো অ্যানিমের সবগুলো ক্যারেক্টারের বান্ডেল কিন্তু বের করা আছে, যেগুলো এখন পর্যন্ত ফ্রি ফায়ারে দেওয়া হয়েছে। নারুটো অ্যানিমের ক্যারেক্টারের বান্ডেল সবগুলো কিন্তু নেওয়া আছে অ্যান্ড সাথে কিন্তু আরও অসাধারণ সব বান্ডেল আছে। এখানে দেখতেই পারতেছো নারুটোর সবগুলো অ্যানিমের ক্যারেক্টার কিন্তু বের করা। এবার আমরা হেয়ার কালেকশনগুলো দেখে নিব। পার্পেল শিটের হেয়ার বর্তমানে ফ্রি ফায়ার সব থেকে পপুলার এবং রেয়ার হেয়ার হচ্ছে পার্পেল শেডের হেয়ার, সেটি কিন্তু অ্যাভেলেবেল। এই হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটার হেয়ার। ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, এটিও কিন্তু একটি পপুলার হেয়ার। আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে, এটি থাকবে সাদা চুলের জুটি হেয়ার, এটাও একসময় অনেক পপুলার ছিল, আর যাই হোক এখনও মোটামুটি পপুলার, তো এটাও পেয়ে যাচ্ছি। এই ক্যাপটি থাকবে, এই হেয়ারটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। আয়রন ব্লেডের হেয়ার, এটি একটি popular hair and break dancer hair, এটিও পেয়ে যাচ্ছি। সাথে আরও অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে।
এখানে সব ধরনের কালেকশন দিয়ে কিন্তু ভরপুর, dress collection, gun collection, level like and prime eight, তো সব দিক থেকেই কিন্তু এটি পারফেক্ট কালেকশন। সো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে। মিস্টার ত্রিপলের মাথা, রেড বানি বান্ডেলের মাথা, এই মাস্কগুলো অ্যান্ড ইনকিউবেটারের অল জোকার বান্ডেলের মাথা, ব্ল্যাক বানির মাথা, জম্বি সামরের মাথা সহ অসংখ্য রেয়ার মাস্ক কালেকশন থাকবে। অ্যান্ড তোমরা দেখো এখানে নারুটো অ্যানিমের সবগুলো হেয়ার, I mean সবগুলো বান্ডেলই বের করা কিন্তু আছে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। গাইস, এখানে আটশত নিরানব্বইটির মতো ভোল্ট কালেকশন, একটি ভোল্ট দরকার নয় শত হতে। তো কি কি পেয়ে যাচ্ছি সেগুলো দেখে নিচ্ছি। এই বান্ডেলটি থাকবে, এটি একটি রেয়ার বান্ডেল, তোমরা জানো, অনেক পপুলার একটি বান্ডেল, এই বান্ডেলটিও থাকবে। এটি ইনকিউবেটার টপ বান্ডেল অ্যান্ড এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও incubator top bundle. Arctic blue বান্ডেলটি আমরা কিন্তু পেয়ে যাচ্ছি অ্যান্ড ইলেকট্রিক শকের বান্ডেলটিও কিন্তু পেয়ে যাচ্ছি। এই যে ব্ল্যাক টি শার্ট সেটিও কিন্তু পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার বান্ডেল, এটি incubator top bundle, navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, ইনকিউবেটার জোকার বান্ডেল থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে। গাইস, এখানে দুটি black T shirt and white T shirt, যে টি শার্টগুলো বর্তমানে ফেভারিট অথবা পপুলার সেগুলোই কিন্তু থাকছে এখানে। অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, এখানে কিন্তু মাদারা বান্ডেলটি থাকবে। এখানে দেখো তোমরা নারুটো অ্যানিমের সবগুলো ক্যারেক্টার বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, আমরা একটা একটা করে দেখতেছি। এখানে ইতাসি বান্ডেলটি থাকবে, সাসকে বান্ডেলটি থাকবে, নারুটো বান্ডেলটি থাকবে অ্যান্ড এই দুইটি বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু অরোচিমারুর বান্ডেলটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড পেইনের বান্ডেলটি আমরা পেয়ে যাচ্ছি, অবিতোর বান্ডেলটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তারপরে এখানে জিরাইয়া বান্ডেলটি থাকবে, কাকাশি বান্ডেলটি থাকবে। যতগুলো বান্ডেল কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়েছে নারুটো অ্যানিমের সবগুলো এখানে বের করা। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। এগুলো পুরনো এলিট পাসের বান্ডেল।
এই বান্ডেলটি থাকবে। এটিও ইনকিউবেটর বান্ডেল, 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 এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও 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 ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি থাকবে, ইনকিউবেটর অল জোকার বান্ডেল থাকবে। গাইস দেখো এখানে কিন্তু বান্ডেলের শেষ নেই, ম্যাক্সিমাম বান্ডেলগুলোই কিন্তু ইনকিউবেটর এবং পুরোনো এলিট পাস। এখানে কিন্তু টপ টপ বান্ডেলগুলোই আমরা পেয়ে যাচ্ছি। তো বুঝতে পারতেছো অসাধারণ একটি কালেকশন। অ্যান্ড নিচে কিন্তু আরও বান্ডেল আছে। এখানে সর্বমোট আটশত নিরানব্বই টিম, অলমোস্ট নয়শো ড্রেস। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। একদম ভরপুর এখানে কালেকশন দিয়ে কিন্তু ভরপুর, ড্রেস বলো, গান বলো, অ্যান্ড সব দিক থেকে। একটু পরে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। অ্যান্ড গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো। ইনকিউবেটর আরও একটি জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি, তবে ফিমেল কালেকশনটা কিন্তু দেখানো হবে না যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এখানে নর্মাল বানি বান্ডেল পেয়ে যাচ্ছি গাইস, তিনটি বানি বান্ডেল কিন্তু থাকবে, red bunny, black bunny, normal bunny bundle and iron blade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গাইস তোমরা দেখো এখানে কি নেই, শুধু গোল্ডেন ইপি বাদে ম্যাক্সিমাম রেয়ার জিনিসগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, শুধু গোল্ডেন ইপিগুলোই নেই, বাট তাছাড়া এখানে কিন্তু অন্যান্য যে ড্রেসগুলো সেগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো জার্সি থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। গাইস ফিমেল কালেকশনও ভালো ছিল, তবে এখন দেখানো পসিবল না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। Blue angelic pant, white angelic pant, stick থাক প্যান্ট, তারপরে এই যে প্যান্টগুলো, এগুলো কিন্তু অনেকের ফেভারিট, এগুলো মোটামুটি পপুলার। তো এখানে প্যান্ট কালেকশন, প্যান্ট কালেকশনটাও কিন্তু অনেক ভালো। এখানে সবগুলো প্যান্ট এখনও দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে। এখানে নারুটো অ্যানিমের প্যান্টগুলো পেয়ে যাচ্ছি। তো প্যান্টগুলো আমরা ওইরকমভাবে দেখাচ্ছি না, একটা একটা করে। আমরা এবারে শুজ কালেকশনে চলে যাব। এখানে অসাধারণ সব শুজ কালেকশন থাকবে। অ্যান্ড এবার আমরা ক্রিমিনাল বান্ডেলে চলে যাব। এখানে আমরা যদি দেখি পাঁচটি ক্রিমিনাল বান্ডেল থাকবে, অ্যান্ড সাথে যে এই যে টাকলা বান্ডেল সেটিও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, অ্যান্ড আরও অনেকগুলো বান্ডেল থাকবে। তো এবার আমরা চলে যাব ইমোট কালেকশনে। এখানে যদি আমরা ইমোট কালেকশনগুলো দেখি, একশো বাহান্নটির মতো ইমোট কালেকশন থাকবে, যেখানে নয়টি ম্যাক্স ইমোট সহ সব ধরনের সকল ধরনের লেজেন্ডারি ইমোট কালেকশনগুলো থাকবে। গ্রুপ ইমোট, ডুয়েট ইমোট, তারপরে যে নূতন নূতন যতগুলো ইভেন্টের ইমোট, পুরনো এলিট পাসের ইমোট, সব ধরনের ইমোট কিন্তু এখানে থাকবে। এখানে একদম পারফেক্ট যে দরকার একটা আইডিতে পারফেক্ট কালেকশন থাকা দরকার, সেগুলো কিন্তু সবই থাকবে। Emote collection, gun collection, dress collection একদম সবগুলোই কিন্তু ভরপুর থাকবে। আমরা যদি ইমোটগুলো দেখি, এখানে সবগুলো কিন্তু নূতন পুরান সব মিলেই কিন্তু এখানে থাকবে। সর্বমোট একশো বাহান্নটির মতো এখানে রোজ ইমোট, জান্ডা ইমোট, গাড়ির emote, chair emote, love emote, সকল ধরনের ইমোটগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড আমরা যদি অ্যানিমেশনগুলো দেখি, এখানে বাইশটি অ্যানিমেশন থাকবে। এখন পর্যন্ত ফ্রি ফায়ারের যতগুলো ভালো ভালো অ্যানিমেশন আসছে তার ম্যাক্সিমাম কিন্তু এখানে বের করা আছে। সর্বমোট বাইশটি অ্যানিমেশন থাকবে, অসাধারণ বাইশটি অ্যানিমেশন। অ্যান্ড যদি লুক চেঞ্জার অ্যানিমেশনগুলো দেখি, এখন পর্যন্ত মেবি আমি যতদূর জানি যে আটটাই হয়তো লুক চেঞ্জার অ্যানিমেশন আসছে এবং আটটাই কিন্তু এখানে বের করা আছে। অ্যান্ড এখানে যে নতুন অ্যানিমেশনগুলো এগুলো কিন্তু বের করা আছে। I mean Naruto অ্যানিমের যে অ্যানিমেশন, এটাকে কি বলে, সামানিং জুসু নাকি এরকম কিছু একটা, যাই হোক এগুলো কিন্তু বের করা আছে দুইটাই। তারপরে আমরা যদি মেডিকেট করার জাম্প করার অ্যানিমেশনগুলো দেখি দু দুটি করে, এখন পর্যন্ত ফ্রি ফায়ার দুটাই করেই আসছে জাম্প করা মেডিকেট করার অ্যানিমেশন, সে দুইটাই কিন্তু বের করা। সাথে অন্যান্য কালেকশনগুলো, এগুলো যদি একটু একটু করে দেখাতে যাই বা একটা একটা করে দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে বা ভিডিওটা অনেক লং হবে, তো তার জন্য ওরকমভাবে দেখাচ্ছি না। এখানে দেখো যে স্কিনগুলো আসছে সেগুলো কিন্তু নেওয়া আছে। যাই হোক আমরা এগুলো একটা একটা করে দেখাচ্ছি না, সবগুলো একটা একটা দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। আমরা চলে যাব গান কালেকশনে। তো আমরা যদি গান কালেকশনগুলো দেখি, এখন পর্যন্ত মেবি ফ্রি ফায়ার উনিশটি ইভো গান আসছে, তার ভিতরে কিন্তু আঠারোটি ইভো গান বের করা আছে। শুধু ফিশটি, আচ্ছা ফিশটির স্কিনটি বের করা নেই, বাকি সবগুলো ইভো গানের কিন্তু স্কিন আমরা দেখতে পাচ্ছি। এখানে পি নাইনটির যে স্কিনটা আসছে, ইভো আসছে, সেটিও কিন্তু বের করা। তো আমরা সব ইভোগুলোই পেয়ে যাচ্ছি, শুধু ফিশটির স্কিনটি বাদে, তার মানে অল ইভো থাকবে। অ্যান্ড সেখান থেকে আমরা যদি দেখি ম্যাক্স কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ম্যাক্স, তিনটা ছয় লেভেল, এগুলো অল্প কিছু করে টোকেন লাগবে। তো সব মিলে অলমোস্ট নয়টা evo gun max and all evo থাকবে, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। অ্যান্ড ইনকিউবেটার অনেকগুলো টপ স্কিন থাকবে, যেমন টাইটান স্কার থাকবে, ফার্মাসের ইভোর স্কিন, ফার্মাসের ইনকিউবেটার স্কিন থাকবে, তাছাড়া আরও অন্যান্য যে গানগুলো সবগুলোর কিন্তু টপ টপ স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব, একটু দ্রুত দেখার চেষ্টা করব যেহেতু অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এম ফোর ওয়ান ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও বেশ অসাধারণ স্কিন থাকবে। অ্যান্ড এসকারের টাইটান স্কার থাকবে, ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন। গ্রোজা ইভোটি চার লেভেল, সর্বমোট চোদ্দোটি স্কিন। ফার্মাসি ইভোটি চার লেভেল, সাথে ইনকিউবেটার টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট উনিশটি স্কিন।
এক্সএমএট ইভোটি থাকবে ম্যাক্স, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে। এন নাইন ফোর ইভোটি চার লেভেল, প্লাজমা ষাটটি স্কিন, অগের পনেরোটি স্কিন, প্যারাফল ইভোটি চার লেভেল, সর্বমোট ষোলোটি স্কিন, কিংফিশার ষাটটি স্কিন, জি থার্টি সিক্স আটটি স্কিন, এম চোদ্দো ষোলোটি স্কিন, এসকেএস আটটি স্কিন, ড্রাগন আপ আটটি স্কিন, উডপেকার ইভোটি চার লেভেল, এসি এইটটি দশটি স্কিন, এম টু ফোর নাইনের আটটি স্কিন, এম সিক্সটি এগারোটি স্কিন, কডের তিনটি স্কিন, ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি চার লেভেল, সর্বমোট বাইশটি স্কিন, এমপি ফাইভ ইভোটি ম্যাক্স করা সর্বমোট বিশটি স্কিন, বিএসএস ছয়টি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি চার লেভেল, ইনকিউবেটর টপ স্কিনগুলো কিন্তু থাকবে, সর্বমোট আঠারোটি স্কিন, পি নাইনটি ইভোটি চার লেভেল, সর্বমোট ষোলোটি স্কিন, থমসন ইভোটি ছয় লেভেল অলমোস্ট ম্যাক্স অ্যান্ড সাথে কিন্তু আরও স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন, ভেক্টর চার ষাটটি স্কিন, ম্যাক টেন তেরোটি স্কিন, ম্যাক টেনে এতগুলো স্কিন কীভাবে নিল, তেরোটি স্কিন, তারপরে ভিজন ষাটটি skin, M ten incubator top স্কিনগুলো থাকবে, নূতন ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন হওয়া দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড পুরানো ইভোটি সাত লেভেল ম্যাক্স করা থাকবে। এসপাস বারোটি স্কিন, টু শটার ইভোটি পাঁচ লেভেল, সাথে অনেকগুলো স্কিন থাকবে, ট্রপিক্যাল প্যারট থাকবে, ম্যাক্স সেভেন এগারোটি স্কিন, ট্রগন পাঁচটি স্কিন, অ্যাডোফ্লেম, কার নাইনটি এইট, এম two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে কি নেই, নয়শো ড্রেস, যেখানে সবগুলো রেয়ার বান্ডেল থাকবে, হেয়ার কালেকশন অসাধারণ, pant collection O P, emote collection, animation, female collection, criminal bundle, level and prime eight O P gun collection, সাথে অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি মাথা নষ্ট করা কালেকশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।